ডায়বেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের বিভিন্ন সমস্যা, পেটের বিভিন্ন সমস্যা যেমন আইবিএস অথবা কিডনির সমস্যা এবং দ্রুত বীর্যপাত সহ এই ধরনের অনেকগুলো রোগ হওয়ার পিছনে একটা মেইন কারণ হলো আপনার শরীরের সিম্প্যাথেটিক সিস্টেম। আপনার শরীরের সিম্প্যাথেটিক সিস্টেম যখন ওভার অ্যাক্টিভ থাকে এই রোগগুলো দেখা দেয়। তাহলে এই সিম্প্যাথেটিক সিস্টেমটা আসলে কি? মূলত আপনি যদি আপনার শরীরের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এই শরীরের অনেক জিনিস আপনার নিয়ন্ত্রণে নাই। যেমন আপনি যে শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, আপনি কখনো মনে করে করে শ্বাস নেন না বা মনে করে করে শ্বাস ছাড়েন না, বা আপনার হার্ট যেটা চব্বিশ ঘন্টা বিট করতেছে, এ কখন জোরে বিট করবে বা কখন আস্তে বিট করবে এটাও আপনি নিয়ন্ত্রণ করেন না। এবং আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো কতটুকু হজম হবে, কোনটা হজম হবে না, মানে মুখে গেলার পরে পেটের ভিতরে এই খাবারের যে কি হয় সেটাও কিন্তু আমরা জানি না। অনুরূপভাবে আমাদের কিডনি কখন বেশি মূত্র তৈরি করবে, কখন সে রেস্টে থাকবে বা কখন সে কম তৈরি করবে, এই কোনো জিনিসই কিন্তু আমাদের নিয়ন্ত্রণে নাই। তো বডির ভিতরে এই যে এতগুলো অর্গান, এতগুলো সিস্টেম ফাংশন করতেছে, এদের ফাংশনটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের শরীরে সিম্প্যাথেটিক সিস্টেম এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম কাজ করে। এবং এই দুইটা সিস্টেমের ব্যালেন্স যদি থাকে তখনই আমরা সুস্থ হেলদি লাইফ লিড করতে পারি। মূলত সিম্প্যাথেটিক সিস্টেমের কাজ হলো আমরা যখন অনেক স্ট্রেসে থাকি, অ্যাংজাইটিতে থাকি, মারামারির মধ্যে থাকি বা ঝগড়াঝাটির মধ্যে থাকি, তখন আমাদের শরীরটাকে ওইভাবে প্রস্তুত করা। মানে একটা স্ট্রেসফুল এনভায়রনমেন্ট যেখানে ঝগড়াঝাটি হচ্ছে বা যেখানে আপনার একটু মারামারি করতে হইতে পারে বা আপনি ভয় পাচ্ছেন, আপনাকে পালাইতে হবে, এই সময়ে আমাদের শরীরের যে সিস্টেমগুলো কাজ করা দরকার, সিম্প্যাথেটিক সিস্টেম সেগুলোকে অ্যাক্টিভ করে। যেমন এই মারামারি সিচুয়েশনে আপনার শরীরে এনার্জি দরকার, শক্তি দরকার, এজন্য সিম্প্যাথেটিক সিস্টেম আপনার শরীরে গ্লুকোজের পরিমাণটা বাড়ায় দেয়। এবং এই যে গ্লুকোজটা আপনার শরীরে পৌঁছায় দিবে বা যে মাসেলগুলো যে এই গ্লুকোজটা নিবে বা এই গ্লুকোজটাকে বার্ন করার জন্য তো অক্সিজেনের পরিমাণটা বেশি দরকার, এজন্য সিম্প্যাথেটিক সিস্টেম ওই মুহূর্তে আপনার শ্বাস প্রশ্বাস বাড়ায় দিবে, আপনার হার্টবিট বাড়ায় দিবে, যার ফলে আপনার মাসেলগুলাতে অক্সিজেন পৌঁছায় যাবে দ্রুত, গ্লুকোজ পৌঁছায় যাবে দ্রুত।
এবং এই একটা মারামারি সিচুয়েশনে আপনার তো খাবার হজম করার দরকার নাই, তো এই সিচুয়েশনটায় আপনার পেটের ভিতরের যে হজম প্রক্রিয়া আছে এইটা বন্ধ থাকে এবং অনুরূপভাবে কিডনি যে আমাদের শরীরের ওয়েস্ট প্রোডাক্টগুলো ফেলে দিবে, শরীর থেকে বের করে দিবে, ওইটাও কিন্তু এই মারামারি সিচুয়েশনে দরকার হয় না। সে কারণে কিডনির ফাংশনটাও আপাত দৃষ্টিতে একটু অফ থাকে বা কম তারা ফিল্ট্রেশন করে। তাহলে বুঝতেই পারতেছেন, আপনি যখন অনেক বেশি স্ট্রেস, অ্যাংজাইটি বা মারামারিপূর্ণ বা আশেপাশে ঝগড়াঝাটিপূর্ণ অবস্থায় থাকবেন, আপনার শরীরে এই সিম্প্যাথেটিক সিস্টেমটা অ্যাক্টিভ হবে এবং সিম্প্যাথেটিক সিস্টেমের কাজই হলো রক্তের ভিতরে সুগার বাড়ায় দেওয়া, খাবার হজমটাকে বন্ধ রাখা, শরীরের ভিতরে ব্লাড সাপ্লাই বাড়ায় দেওয়া, মানে ব্লাড প্রেশার বাড়ায় দেওয়া, হার্ট রেট বাড়ায় দেওয়া। এই জন্য আপনি যখন সবসময় স্ট্রেসে থাকবেন, অ্যাংজাইটিতে থাকবেন বা কোলাহলপূর্ণ জায়গায় থাকবেন, আপনার শরীরে বারবার সিম্প্যাথেটিক সিস্টেম অ্যাক্টিভ হবে, বারবার এই জিনিসগুলো বেড়ে যাবে, যার ফলে আপনি একসময় উচ্চ রক্তচাপে ভুগবেন, বারবার সুগারটা স্পাইক করার কারণে ডায়াবেটিসে ভুগবেন, খাবারের হজম ঠিকমতো না হওয়ার কারণে আইবিএসে ভুগবেন এবং দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, এটাও সিম্প্যাথেটিক সিস্টেম ওভার অ্যাক্টিভ থাকার কারণে হয়। তার মানে আপনি যখন আপনার ওয়াইফের সাথে ইন্টিমেট রিলেশনে থাকবেন, তখন যদি ওভার এক্সাইটেড হয়ে যান, ওভার স্ট্রেস ফিল করেন, তখন কিন্তু বীর্যপাত হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন, আপনার শরীরে যদি সিম্প্যাথেটিক সিস্টেমটাকে আপনি নিয়ন্ত্রণে করতে না পারেন, আলটিমেটলি এই রোগগুলোতে আপনি ভুগবেন। তো এই রোগগুলা থেকে বের হয়ে আসার জন্য আপনাকে প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমটাকে অ্যাক্টিভ করতে হবে। প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমের কাজ হলো এই খাবার হজম করা, এই দ্রুত বীর্যপাতটাকে ধরে রাখা, ব্লাড প্রেশার কমানো, শ্বাস প্রশ্বাসের রেট কমানো। তো এই প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমটাকে অ্যাক্টিভ রাখার জন্য আপনাকে স্ট্রেসফুল থাকা যাবে না, রিল্যাক্সে থাকতে হবে। আপনি এই কোলাহলপূর্ণ জায়গা থেকে দূরে থাকবেন বা যেই জিনিসটা আপনাকে প্যারা দিচ্ছে, স্ট্রেস দিচ্ছে, সেগুলো ঝেড়ে ফেলতে হবে। ঝেড়ে ফেলে আপনি এই স্ট্রেস অ্যাংজাইটি থেকে বাঁচার জন্য সকালবেলায় শ্বাসের ব্যায়াম করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, যোগা করতে পারেন এবং আপনি হেলদি লাইফস্টাইল, হেলদি আট ঘন্টা ঘুমানো, ফ্রেশ খাবার খাওয়া, এগুলো ফলো করবেন। এগুলো ফলো করার পরও যদি আপনার স্ট্রেস অ্যাংজাইটি না কাটে, সেক্ষেত্রে আপনারা আকুপাংচার বা ন্যাচারাল ওষুধের সাপ্লিমেন্ট নিতে পারেন।
তো এই ন্যাচারাল ওষুধ বা আকুপাংচারের মাধ্যমে আপনার সিম্প্যাথেটিক সিস্টেমটাকে ডাউন করে প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমটাকে অ্যাক্টিভ করে আপনার যে সমস্যা, stress, anxiety, high pressure, diabetes, I B S, দ্রুত বীর্যপাত, হ্যাঁ, এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন।